গুড মর্নিং সবাইকে। Simple vlog with Piu চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। জানি যখন ভিডিওটা পোস্ট করব তখন হয়তো মর্নিং থাকবে না, তাও মানে সকালবেলা থেকে তো শুরু করছি ভিডিওটা, সেই কারণের জন্য মর্নিং বলেই শুরু করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মহালয়া, সবাইকে জানাই শুভ মহালয়া। আজ থেকে দেবীপক্ষের সূচনা হলো। পুজোর আগে আর সেভাবে কোনো ছুটি নেই, আজকের দিনটাই যা ছুটিটা পেয়েছি, তবে সেটা মহালয়ার জন্যে না, বুধবার আজকে উইক অফ রয়েছে, সে কারণের জন্য আজকে ছুটি। ভাবলাম পুজোর আগে সেরকম যখন সময় নেই তাহলে আজকেই চেষ্টা করা যাক ঘরটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। আর মা আর আমি দুজনে মিলে আজকে ঘরটা পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে আর তো সময়ও নেই আজকের দিনটা ছাড়া, তো সেই জন্য আজকের দিনটাই বাঁচলাম আর কি ঘর পরিষ্কার করার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, সকালবেলা ঘুম থেকে ওঠা বলতে মেনলি একদম ভোরবেলা, যেটা মহালয়ার জন্যে আর কি আমরা আগে উঠতাম, সকাল সকাল ভোরবেলা উঠে মহালয়া দেখা। তো আজকেও মা ডেকেছিল যে উঠবি না কিরে, মহালয়া তো শুরু হয়ে গেল। আমি বললাম মা আজকে খুব টায়ার্ড লাগছে, আমি আরও একটু ঘুমোই, ঘুম আছে এখনও, আমি পরে গিয়ে রিপিট টেলিকাস্ট দেখে নেব, এখন আর উঠতে ইচ্ছে করছে না বলে মোটামুটি অনেকটা লেটেই আজকে ঘুম থেকে উঠেছি, প্রায় 9টার কাছাকাছি। ঘুম থেকে উঠে রেডি হয়ে মানে ফ্রেশ হয়ে টিফিনটা খেয়ে চলে এসেছি ঘর গোছানোর কাজে, কারণ তাড়াতাড়ি যদি শুরু না করি আমার মানে কি বলবো রাত হয়ে যাবে বোধহয়। তো তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইল, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওর শেষে একটা ফানি মোমেন্ট আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, তো তোমরা সাথে থাকো।
তো ভিডিওটা তো অনেকটা লং হয়ে যাচ্ছিলো, সেই কারণের জন্য এতটা লং ভিডিও তো তোমাদেরকে দিতে পারি না, তো সেই জন্য অনেকটা ফাস্ট করে দিয়েছি। আর ওদিকে আমার পাখা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি বিছানার দিকে যে দেওয়ালগুলো ছিল সেই দেওয়ালগুলোর ঝুলো ঝেড়ে নিয়েছি। আর এবার আমি আলমারির দিকটা পরিষ্কার করে নিচ্ছি।
এইটুকু করেই আমার অবস্থা বেহাল। আমি রীতিমতো বসে পড়েছিলাম রেস্ট নেবার জন্য, পাখার হাওয়া খাচ্ছিলাম। কি করব, এত শরীরটা খারাপ লাগছে গরমে, মানে ঘেমে নিয়ে একাকার কাণ্ড। বিছানার মধ্যে থাকা ওই বালাপোষ তোষক ওগুলো একটু টানাটানি করেছি তো সেই জন্যই আরও বেশি গরমটা হচ্ছিলো আর কি। তো বিছানার দিকটা আগে পরিষ্কার করে নিয়েছি, আর বিছানা পরিষ্কার করা শেষ হতে এই আলনাটা পরিষ্কার করে নিচ্ছি। আলনার জামা কাপড় যেগুলো ছিল আলনার মধ্যে সেগুলো বিছানার মধ্যে রেখে দিয়েছি। এবার আলনাটা পরিষ্কার করে নেব। আলনাটা পরিষ্কার করার পরে তারপরে আলনার পাশে যে ছোটো একটা আলমারি রয়েছে ওই আলমারিটা পরিষ্কার করব। মানে আলমারির ভেতরটা না, বাইরেটা আলমারির ওপরে যেটুকু রয়েছে আর কি জিনিসপত্র সেটুকু পরিষ্কার করে নেব। আর ওই যে ওই আলমারিটা যেটার কথা বলছিলাম আমি তোমাদেরকে, তো মা বললো যে আলমারিটা একটু মানে সরিয়ে পরিষ্কার করতে হবে, আলমারির পিছন দিকটাও নাকি অনেক ঝুল হয়েছে। তো আমি বললাম মা ওটা টানার ক্ষমতা আমার নেই, তুমি যদি একটু হেল্প করো আমাকে খুব ভালো হয়। মা বলছে দে আমি তাহলে করে দিচ্ছি। বলে মা ওই ঝাঁটাটা নিয়ে তারপর আলমারির পিছন দিকটা প্লাস তার সাথে আলনার পিছন দিকটাও ভালো করে ঝেড়ে নিচ্ছিলো ঝুলগুলো যেগুলো ছিল আর কি। আর মা একটু হেল্প করছিল বলে না আমার ভালো লাগছিলো জানো তো, আমি একটু রেস্ট পাচ্ছিলাম, না হলে আমার গরমে এত কষ্ট হচ্ছিলো, মানে কি বলবো, মানে এইটুখানি করেই তোমরা তো দেখতে পেলে কতটুকু করলাম, এইটুখানি করেই আমার নাজেহাল অবস্থা, মনে হচ্ছে ভগবান কি অবস্থা আমার। মা ওই আলমারির কাজটা আর ওই আলনার কাজটা একটু ঝাড় দিয়ে দিল। ঝাড় দিয়ে দেওয়ার পরে আমার অনেকটা হেল্প হয়ে গেল আর কি। তারপর ওই ছোটো আলমারির ওপরটা যেটা বলেছিলাম পরিষ্কার করব, ওখানটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। কটা ফাইল আর তার সাথে কিছু খাতাপত্র ছিল সেটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওখানে কিছু পেন স্কেল এগুলো থাকে আর কি। আমি কি ভেবেছিলাম জানো, আমি পুরো বাড়িটা পরিষ্কার করে ফেলবো, মানে ঘর, বারান্দা, রান্নাঘর, ছাদ, সমস্ত কিছু, উঠোন, সমস্ত কিছু। মানে এখন ভাবছি যখন আমি পরিষ্কার করতে শুরু করেছি আর কি, এখন আমি ভাবছি ওটা যদি আমাকে কেউ করতে বলে আমি বোধহয় ওখানেই মরে যাব। কারণ এই অবস্থাতেই এখনই আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে গরমের জন্য, ওই অত কাজ করতে গেলে তো আমি একদিনেই মরে যাবো। আর কী বলো তো, অতটা কাজ না মানে একদিনে সম্ভবও হয় না, পুরো বাড়িটা একদিনে পরিষ্কার করা যেরকম হয় আর কি। ডিপ দেখো প্রত্যেক দিনই বাড়িতে পরিষ্কার করা হয়, কিন্তু ওই যে ডিপ ক্লিন সেটা তো আর সম্ভব হয় না প্রত্যেক দিন কোনা কোনা পরিষ্কার করা। তো সেই জন্যেই আর কি পুজোর আগে বা কোনো রকম কোনো অনুষ্ঠান হলে তখনই আর কি পরিষ্কারটা করতে ইচ্ছে করে, না হলে এতটা কোনা কোনা পরিষ্কার করতে ইচ্ছে করে না, আমার তো করে না। তো সেখানে দাঁড়িয়ে ওই একদিনে অনেকটা তখন চাপ পড়ে যায় যে অতটা পরিষ্কার করতে হবে, এটাই হচ্ছে আসল কথা। আর এখানে দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। ড্রেসিং টেবিলটার কাঁচটা যেটা রয়েছে না, এটা ভেঙে গেছে, তো কাঁচ ছাড়া ড্রেসিং টেবিলটা ওইভাবেই রয়েছে অনেক বছর ধরে, আর ওভাবেই থাকে। আর ওই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেওয়ার পরে এই যে স্ট্যান্ড ফ্যানটা রয়েছে এটা পরিষ্কার করছি। এটা নতুনই কেনা হয়েছিল, তো সেই জন্য খুব একটা বেশি মানে ঝুল পড়েনি এর মধ্যে, তো আমাকে এই পাখাটার পেছনে বেশি সময় দিতে হয়নি, একটুখানি জাস্ট কাপড় দিয়ে একটু মুছে নিতে পরিষ্কার হয়ে গেছে, অসুবিধা হয়নি। আর ঘরটার অবস্থা দেখো, পুরো মেঝেটা পুরো ধুলো ধুলো হয়ে গেছে, মানে কি বলবো আমি তোমাদেরকে। যখন আমি পুরো ঘরটা পরিষ্কার করে তারপরে যখন আমি স্নানে গেলাম না, মনে হচ্ছিলো যেন আমার পুরো গাটাই বোধহয় ধুলো ধুলো হয়ে গেছে, পুরো গায়ের মধ্যে যেন মনে হচ্ছিলো আমার ধুলো পড়ে গেছে। এবার আমি টেবিলটা পরিষ্কার করে নেব। এই টেবিলটাতে মূলত অনেক ধরনের জিনিস থাকে জানো তো, মানে ড্রেসিং টেবিলটা যেহেতু ভেঙে গেছে একটা কোণে থাকে, তো সেভাবে ড্রেসিং টেবিলটা ইউজ করা হয় না, কিন্তু এই টেবিলটার মধ্যে ওষুধ যাবতীয় জিনিসপত্র টুকটাক মানে সমস্ত কিছু বলতে গেলে থাকে। ঠিক আছে, এবার এই টেবিলটা পরিষ্কার করে নেব। টেবিলটা পরিষ্কার করলে মোটামুটি মানে আলনাতে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো বাদ দিয়ে এই টেবিলটা যদি পরিষ্কার করে নিই তাহলে আপাততভাবে ধুলোর পাটটা আমার আর কি মিটে যাবে। চেষ্টা করছিলাম যতটা তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া যায় আর কি, কারণ যত তাড়াতাড়ি আমি কাজটা কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি আমি স্নান করে ফ্রেশ হতে পারবো। ভালো লাগছিল না আর শেষ মুহূর্তে গিয়ে যে কন্টিনিউ করি এই ঝুল ঝাড়া ধোয়া মোছা এইগুলোর কাজটা কন্টিনিউ করতে আর ইচ্ছে করছিল না, এতটাই গরমে কষ্ট হচ্ছিলো। তাও আজকে রোদ্দুর মানে সেরকমভাবে মেঘলা ওয়েদারই ছিল, হ্যাঁ, কিন্তু তাও জানি না কেন এতটা গরম হচ্ছিল না, কি বলবো। আর এখানে মা এসে আমাকে জিজ্ঞাসা করছিল তুই কখন স্নান করবি, দেখেছিস ঘড়ির কাঁটাটা কটা বাজে? আমি বললাম মা তুমি স্নানটা করে নাও, আমার লেট হবে অনেকটা। বলছে আর কত লেট করবি, অনেক লেট হয়ে গেছে। আমি বলছি যাচ্ছি। তারপর শেষ মুহূর্তে মা বুঝতে পেরে গেছে যে আমার দ্বারাই আর হচ্ছে না বা আমার কষ্ট হচ্ছে। মা বলল চল তাহলে তুই ধুলোগুলো ভালো করে পরিষ্কার করে নে, দিয়ে বাইরে ফেলে দিয়ে আয়, আর আমি এখানে আলনাটা রয়েছে আলনাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি ধুলোটা ফেলে দিয়ে এসে একটু বসে রেস্ট নিচ্ছিলাম পাখাটা চালিয়ে। আর মা এখানে আলনাটা মানে আলনার মধ্যে যে জামা কাপড়গুলো ছিল যেগুলো আমি বিছানার মধ্যে রেখে আলনাটা পরিষ্কার করেছিলাম আর কি, ওই বিছানা থেকে জামা কাপড়গুলো নিয়ে মা এখানে পরিষ্কার মানে গুছিয়ে রাখছে আর কি একে একে। আর এই গুছিয়ে রাখছে। আর মা আর আমি দুজনে মিলে একসাথে গল্প করছিলাম। মা বলছে তোর এই জামা কাপড়গুলো এত জামা কাপড় হয়ে গেছে, তুই এবার কী করবি? আমি বলছি মা অর্ধেক জামা কাপড় তো আমার গায়ের মধ্যে হয়ই না। বলছে কেন? আমি বলছি কারণ আমি মোটা হয়ে গেছি তাই। তারপর বলছে তাহলে কাউকে জামা কাপড়গুলো দিয়ে দে। আমি বলছি তোমার মনে হলে তুমি দিয়ে দিও, অসুবিধা নেই।
আর মায়ের হাতে এখন যে জামাটা রয়েছে দেখতে পাচ্ছ, লাল রঙের, একটু দেখতে লাল অরেঞ্জের মতো। তো ওই যে জামাটা রয়েছে, এই জামাটা দেখো, এই দেখো ইঁদুরে কেটে দিয়েছে। মা আমাকে দেখাচ্ছে, বলছে দেখ তোর জামাটা পুরো ইঁদুরে কেটে দিয়েছে। কি করা যাবে? কয়েকদিন কিন্তু সত্যি ইঁদুর ছিল না, মানে বেশ কয়েক বছর ইঁদুর ছিল না, আবার জানি কোথা থেকে ইঁদুর চলে এসেছে। আর এখানে মা জামা কাপড় পাট করছিল, আর কি হাসির কথা বলছিলাম, আর সেটা মা আর আমি এত হাসছিলাম, মা তো শেষমেশ হাসতে হাসতে আবার যেন একটু নাচও করছিল। এক্ষুনি দেখো নাচবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আমি এডিট করছি, আমার এডিট করতে করতেই হাসি পাচ্ছে, দেখেছো তো? মা আর আমি বাড়িতে থাকলে সবসময়, মানে মা আর আমি বলতে গেলে মা মেয়ে কম বন্ধু বেশি, মানে যেরকম হয় আর কি, মেয়েরা যখন বড় হয়ে যায় তখন তো মায়ের বন্ধুই হয়ে যায়, তো সেক্ষেত্রে অসুবিধা কিছু হয় না। মা আর আমি সবসময় বাড়িতে থাকলে এরকম হাসি মজা করতেই থাকি, চলতেই থাকি। আর মা এই জামাটা নিয়েও নাচছিল, দেখেছো? তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মায়ের অনেকটা মানে আলনার মধ্যে জামা কাপড় গোছানো প্রায় কমপ্লিটের পথেই। তো আলনাটা গুছিয়ে নিই, তারপর স্নান করতে চলে যাব। প্রথমে মা যাবে, তারপর আমি স্নান করতে যাব। স্নান করে ফ্রেশ হয়ে নেব। না আজকে অনেক কিছু করে ফেলেছি আমি, অনেক খাটাখাটুনি করে ফেলেছি, আর পাচ্ছি না, আর ভাল লাগছে না। এই যে আমি স্নান করে নিয়েছি, স্নান করার পরে না অনেকটা ফ্রেশ লাগছিল, বিশ্বাস করো। তো ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে please like, comment and share and subscribe করে।